একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এক সাহাবী আবদুল্লাহ বিন উমরের সাথে বসেছিলেন। তখন তিনি আবদুল্লাহকে এমন একটি ঘটনা বললেন যা শুনে তার অন্তর আলোকিত হয়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের পূর্ববর্তী মানুষদের মধ্যে তিনজন পথিক রাতের বেলায় একটি গুহায় পৌঁছালেন এবং সেখানে প্রবেশ করলেন। হঠাৎ পাহাড় থেকে একটি বিশাল পাথর গড়িয়ে এসে গুহার দরজায় আছড়ে পড়ল এবং গুহার মুখটি বন্ধ করে দিল। তারা দেখল তাদের শক্তিতে এ পাথর সরানো অসম্ভব, শুধু আল্লাহ তাদের রক্ষা করতে পারেন। তখন তারা একে অপরকে বলল, তোমরা যে সৎকর্ম করেছ যা কিনা শুধুমাত্র আল্লাহর জন্য, তার কথা উল্লেখ করে আল্লাহর কাছে দোয়া করা ছাড়া আর কিছুই তোমাদের এই পথ থেকে রক্ষা করতে পারবে না। তখন তাদের একজন বলল, হে আল্লাহ, আমার বৃদ্ধ বাবা মা ছিলেন এবং আমি তাদের আগে কখনো আমার পরিবারের স্ত্রী সন্তানকে দুধ খাওয়াইনি। একদিন ঘটনাক্রমে আমার বাড়ি ফিরতে দেরি হয়ে গেল এবং আমি রাতে এসে পৌঁছালাম যখন আমার বাবা মা ঘুমিয়েছিল। আমি তাদের জন্য ভেড়ার দুধ দহন করলাম এবং তাদের কাছে দুধ নিয়ে গেলাম, কিন্তু আমি তাদের ঘুমন্ত অবস্থায় দেখতে পেলাম এবং আমি তাদের ঘুম থেকে ওঠার অপেক্ষা করতে থাকলাম যতক্ষণ না ভোর হয়। তারপর তারা উঠে দুধ পান করল। হে আল্লাহ, যদি আমি কেবল তোমার জন্যই এটা করে থাকি, তাহলে এই পাথরের কারণে সৃষ্ট সংকটময় এই পরিস্থিতি থেকে আমাদের মুক্তি দাও। তখন পাথরটি একটু সরে গেল, কিন্তু তারা বের হতে পারল না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বললেন, দ্বিতীয় ব্যক্তি দোয়া করল, হে আল্লাহ, আমার এক চাচাতো বোন ছিল যে আমার কাছে সকল মানুষদের মধ্যে সবচেয়ে প্রিয় ছিল এবং আমি তার সাথে সহবাস করতে চেয়েছিলাম, কিন্তু সে রাজি হয়নি। পরে দুর্ভিক্ষের এক বছরে সে অভাবে পড়ে আমার কাছে এসেছিল এবং আমি তাকে ১২০ দিনার দিয়েছিলাম, এই শর্তে যে সে আমার ইচ্ছার বিরুদ্ধে দাঁড়াবে না, এবং সেই চাচাতো বোন রাজি হয়েছিল। কিন্তু যখন আমি আমার ইচ্ছা পূরণ করতে গেলাম তখন সে বলল, বৈধ বিবাহ ব্যতীত আমার সতীত্ব নষ্ট করা তোমার জন্য অবৈধ। তাই আমি তার সাথে সহবাস করাকে পাপ বলে মনে করেছিলাম এবং তাকে ছেড়ে দিয়েছিলাম, যদিও সে আমার কাছে সকল মানুষের চেয়ে সবচেয়ে প্রিয় ছিল এবং আমি তাকে যে টাকা দিয়েছিলাম তাও তার কাছ থেকে ফেরত নেইনি। হে আল্লাহ, যদি আমি কেবল তোমার সন্তুষ্টির জন্য এটি করে থাকি, তাহলে আমাদের বর্তমান বিপদ থেকে মুক্তি দাও। তখন পাথরটি আরও একটু সরে গেল, কিন্তু তবুও তারা সেখান থেকে বেরিয়ে আসতে পারল না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার বললেন, অতঃপর তৃতীয় ব্যক্তি দোয়ার জন্য হাত পাতল, হে আল্লাহ, আমি অল্প কিছু শ্রমিককে একবার কাজে লাগিয়েছিলাম এবং তাদের মজুরি দিয়েছিলাম, কেবল একজন ব্যক্তি ছাড়া যে তার মজুরি নেয়নি এবং চলে যায়। আমি তার মজুরি বিনিয়োগ করেছিলাম এবং এর ফলে আমার অনেক সম্পত্তি হয়েছিল। কয়েকদিন পরে সে এসে আমাকে বলল, হে আল্লাহর বান্দা, আমাকে আমার পাওনা মজুরি দাও। আমি তাকে বললাম, তুমি যে উট, গরু, ভেড়া এবং দাস দেখছ সব তোমার। সে বলল, হে আল্লাহর বান্দা, আমাকে উপহাস করো না। আমি বললাম, আমি তোমার সাথে উপহাস করছি না। তখন সে সমস্ত পশু নিয়ে চলে গেল এবং কিছুই রেখে গেল না। হে আল্লাহ, যদি আমি কেবল তোমার সন্তুষ্টির জন্য এটা করে থাকি, তাহলে আমাদের বর্তমান কষ্ট থেকে মুক্তি দাও।
সত্যিকারের খাঁটি নিয়তে করা সৎকর্ম বিপদে মুক্তির কারণ হতে পারে।